দুই দিক থেকে মাইরা আমারে মাইরা মাইরা ভাস করতেছে। আরে নক হয়ে এরে ভাই সবগুলাই নক। এখনো কতগুলা ম্যান আছে, এটা যে কি হবে ম্যাচটা নিজেও জানি না। টোকেনও আছে তোমার কাছে, অনেক টোকেন। ভাই কত কষ্ট করে গাড়িটা নিল ভাই, জুনে যাইতাছে ভাই, কি ভাই লাস্ট জুনে ভাই যাইতাছে, জেহেল কাটে এই জুনে ভাই। তোমরা দেখো, এটা মেডিকেটটা চাও। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আপনাদের মাঝে আছি বিজয়। তো তোমরা দেখতে পাচ্ছ ম্যাচটা কত হার্ড হয়েছিল আর কি, কত কষ্ট করে রিভাইভটা দিতে গেছিল। আসলে কি আমাদেরকে রিভাইভ দিতে পারছে না না পারছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝবা। আর আমার সামনে অনেকগুলা ম্যান ফুল ড্যামেজ দিয়ে দিছি, এই যে কিল চুরি, মানে ভাই এই ম্যাচটা এত পরিমাণ যে কিল চুরি করে আমার টিমমেট, মানে বলার মতো না। তো এসবিডি ওয়াই পেয়ে গেছি, উড়াধুরা খেলা হবে। এই আরেকটা, আরে কতগুলা চার্জ মিস করতেছি, এখনো একটা কিলো হয় নাই আমার। আমরা কি লাস্ট পর্যন্ত এই ম্যাচটা বুয়া নিতে পারবো না না পারবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝবা। আর এইদিকে একটা ম্যান ডাউন কইরা দিছি, আর এইদিকে আরো একটা নামছে, আর একটা, আর এই কিলটাও চুরি, মানে এত পরিমাণ যে কিল চুরি করে বলার মতো না। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমার টিমমেট। তো আমার একটা কিল অলরেডি হয়ে গেছে। তো এই ম্যাচটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে বইলা যায় আমার গেম প্লেটা কীরকম হয়েছিল। তো কেবল একটা কিল এখনো মানে বুঝতেই পারবা না যে আমি কি কীরকম খেলি আর কি। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝবা না। তো আমার ম্যান এই লসপাটটা ধইরা ভাগিয়া গেছে, তো আমি এখানে একাই থাকার প্রয়োজন মনে হয় না, ওরা ম্যান মারতাছে। তো আমি এখন ওইদিকে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা মানে ফার্স্টের ওইদিক তো সবাই জানো মারপিট কম হয় আর কি, তাই আমরা এইদিক চলে আসলাম। তো এখন ফ্যাক্টরি ছাদের উপরে যেয়ে দেখবো ম্যান আছে নাকি। তো এই জায়গায় একটা ম্যান আছে, ও মানে আমার দেখে নাই। আহারে কি দুঃখজনক কথা ভাই, ওর মানে টিম ওয়াইপ হয়ে গেছে, মানে ওর পুরা স্কোয়াড শেষ। না যাক ব্যাপার না।
এই গাড়িটা ফাটাইলেই তো কাজ, গাড়ি ফেটে গেছে। এই কিলটা কি আমরা আদৌ পাবো? আমার এই জায়গায় সবগুলা ম্যান এই জায়গায় কিল হয়ে গেছে দুইটা, এখন আঠাশটা ম্যান আছে। এসবিডি ওয়াই ভাই, এসবিডি ওয়াই দিয়ে মানে এত পরিমাণ খেলা হয় যে বলার মতো না। আমার একটা ম্যান থেকে ডাউন, যাক ব্যাপার না, ওরে রিভাইভ দেবো বা আরে কেউ দেখি রিভাইভ দিতে যায় না। যাই হোক আমি রিভাইভ দিতে যাই। এখন দেখো আমার সাথে সাথে আইতাছে, মানে যখন আমি যাবো তখন সেও আসবো। যাই হোক ব্যাপার না, তো রিভাইভ দিয়ে নিছি। এখন ম্যান মারতে যাবো। আসলেই তোমরা আমার ভিডিও দেখতেছো মানে খেলা মানে একটু আনন্দ পাওয়ার জন্য। তো ম্যান যদি না মারি তাহলে কীরকম হয়ে যায়, তো তাই আমরা ম্যান মারতে যাব এখন। তো অল্প একটু ওয়েট করো, মানে কেবল কিল হয়েছে নয়টা। তো আমি আগেই বললাম যে আমার সম্পূর্ণ ভিডিওতে নয়টা কিল হয়। তো আমরা এইদিকে চলে আসলাম, এইদিকে হয় একটু মারপিট না, যাই হোক মোটামুটি হালকা মার হয়। তো এই জায়গায় ম্যান আছে সামনে, আমরা কি পারবো এই ম্যানটারে মারতে? একটা আর একটা, আর এই এই ম্যানটা নক কিলের দিয়ে নয় না, এই জায়গায় কিল পাওয়া সম্ভব।
Capturing the
man মারা লাগবো, ম্যাচটা কি বুয়া হবে। অনেক মানে অনেক কষ্ট কইরা আপনাদেরকে ভিডিও দিয়ে আপনারা কিন্তু সাপোর্ট করেন না, তো একটু কষ্ট করে সাপোর্ট করেন। আরে আরো একটা নক, এটার মারতে পারবো। আরে আরেকটা শট, আরেকটা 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 আরেকটা, আরে এত টিম ভালো হইলে কি আর জীবন চলে। মানে ওর স্কোয়াডটারেও খাইয়া দিলাম, তো আমি একাই ওর স্কোয়াডে তিনটারে মাইরা দিই। যাই হোক হালকা লুটমুট কইরা তারপর একটু রাশ দিমো, একটু লুট কইরা নেই, লুট ছাড়া তো আর সম্ভব না। একটু মেডিকেট, আমার কাছে অল্প মেডিকেট আছে। জুন দেখো অনেক ছোট, মানে চতুর্থ বা তৃতীয় জুন হয়ে গেছে। তো আমি একটু এইদিকে আসি, এইদিকে কি ম্যান আছে? এইদিকে ম্যান তো দেখতে পারতাছি না। পাঁচটা কিল কিন্তু হয়ে গেছে, এখনো চারটে কিল করার বাকি। আরে এইদিকে ম্যান, আমার ম্যান মারতাছে।
Help me.
আরে আবারও ডাউন, মানে এত পরিমাণ যে ডাউন হয় ওই ম্যানটাকেও ডাউন করে দিয়েছে। যাক ব্যাপার না, কিল নেওয়া লাগবে, যত পারি অত কিল নেওয়া লাগবে, কিল ছাড়া মানে আর কি মজা নেই। আর দুইটারে মারলো, আমি যে বন ওটা জ্বলাই দিলাম। আর এইটারে কি বলে, যাই হোক যাই বলে। আর এই জায়গায় ফাইটা গেল, আর কিল, এই কিলটাও চুরি। মানে তোমরা ফার্স্টেই দেখতেছো, আমি আগেই বলছিলাম যে আমার এই ম্যাচে এত পরিমাণ কিল চুরি হয়েছে বলার মতো না। যাক ব্যাপারে না, আমরা এখন আর কি ম্যান মারার উদ্দেশ্যে রওনা দেব। তো কি উদ্দেশ্য দেবো, এই জায়গায় ম্যানের আর কি অভাব নেই। এই জায়গায় আরো ম্যান আছে, মানে আরো অনেকগুলা ম্যান আছে, একটা কিলো আর এই জায়গায় হচ্ছে না, মানে আমার ম্যান সবগুলারে মাইরা দিতেছে। দেখো একজন এই জায়গায় তিনটা কিল করা শেষ, মানে শুধু এই জায়গায় সবগুলা কিল হলো। তো আমার এই জায়গায় তিনটা না মানে চারটা কিল হচ্ছে, যাক ব্যাপার না, আপনারা তো দেখছেন। তো আর একটা কথা, এই ভিডিওতে মান্থলি আর উইকলি একটা গিভওয়ে করা থাকবো। তো যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখছেন আর কি, মনে হয় যারা ফার্স্ট পর্যন্ত দেখছেন, আমি এখন একটা কোড করবো।
Head there.
এই কোডটা যদি তোমরা কমেন্টে বলতে পারো তাহলে আর ইউআইডি দিয়ে যাওয়া, তাকে একটা মান্থলি বা উইকলি কমেন্ট অনুযায়ী আমি গিফট করবো। যাক ব্যাপার না, আমি এখন কোড বলবো থ্রি টু নাইন, মানে এই কোডটা যাই বলতে পারবা থ্রি টু নাইন যে বলতে পারবা তাকে আমি মান্থলি বা উইকলি যে কোনো একটা মন খুশি আমি গিফট করব। যারা আর কি ফার্স্ট ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো তারা এই কোডটা বলতে পারবা। এই জায়গায় আর একটা ম্যান, আমার এই জায়গায় ম্যানটাতে মাইরা দিছি, ও মানে রিভাইভ দিতে আসছিল। যাক আমার এই কোডটা কি কোডের কথা বলবো, এই জায়গায় ম্যানের অভাব নাই, এটা কি মারতে পারবো বইলা যায়। যদি এটা মান্থলি গিভওয়ে নিতে চাও বা উইকলি তার বইলা যায়ও। এই জায়গায় ম্যান ম্যানটারে কি মারতে পারবো? তো লাস্ট জুনের এই দিক প্রায় আসা গেছে, মানে দ্বিতীয় জুনে আইসা পড়ছি, আমরা কি পারবো ওই ম্যানটারে মারতে? তো আমরা এই দিক একটু দৌড়াই, তো ম্যানটা নাই, আরে আমার ম্যানটারে কি মাইরা দিল, তো কে জানি মাইরা দিছে।
Enemy spotted.
ওই দিক যায় দেখি আমি ওই ম্যানটারে মারতে পারি নাকি।
Enemy spotted.
আরে আরে একটা ওইদিকে একটা পেলা ছেলের ভাইয়া মারো না রে ওরে। এইদিকে একটা, ও ভাই অসাধারণ একটা হেড মেরে দিলাম। তো অনেকক্ষণ মানে পুরা ম্যাচ মিলে একটা হেডও মারতে পারি নাই, বডি শটে মারছি। তো একটা হেড মাইরা দিলাম অনেকক্ষণ পর। তো ম্যাচটা কি আমাদের বুয়া হবে? তেরোটা ম্যান আছে, আমরা এখনো চারজন আছি, ষাটটা কিল হয়ে গেছে আমার অলরেডি। তো ভিডিওটা মানে তোমরা লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত, তো যে মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যারা যারা দেখছো, দেখো আমি কিন্তু একবারও একবারও মরি নাই আর কি। লাস্ট জন্য আরে আর একটা, আরে এই দিক থেকে ফির মারতেছে, মানে কয়টা মিলা যে মারে আমারে কিচ্ছু বুঝি না,
I need equipment.
সবগুলা ম্যান আমারে ধরছে। এই ম্যানটাও ফুল ড্যামেজ প্যাক কইরা নেই, আমার ম্যান গুলা আমারে কভার দিতে আইছে।
আরে কই থেকে মারতেছে? ওয়াল শেষ শেষ, আমি মনে হয় আর বাঁচতে পারবো না। তো দুই একবার যদি নাই মরি তাহলে কি আর হয়, তবুও মনে হয় বাঁচতে পারবো। একটা মেডিকেট পেঁচাইলই, বলছিলাম মেডিকেটের অনেক প্রয়োজন। যারা যারা আর কি বিয়ার র্যাঙ্ক পুশ দাও তারা তারা সবসময় বিয়ার র্যাঙ্কে আর কি যারা যারা রিজন উঠতে চাও তারা একটা ধান্দা করবে যে বিয়ার র্যাঙ্ক যদি ভালো খেলতে চাও তাহলে তোমার একটু হলেও পুশ শেখা লাগবে, তাছাড়া আর কি বিয়ার র্যাঙ্ক খেলা সম্ভব না। এইদিকে ম্যানটার কি মারতে পারবো তো বলছিলাম, কারণ এই যে একটু হোল্ড করে খেলা লাগবো, কারণ বিয়ার র্যাঙ্ক চারোদিক থেকে ম্যান মারে, কখন মারে কি করে না করে ঠিক নয়। আমার সামনে একটা ম্যান নামছে, এদিকে মারতে পারবো। দুই তিনটা ম্যান এই জায়গায়, আরে দুই দিক থেকে মাইরা মাইরা ভাস করতেছে আমারে। আরে কিরে ভাই, সবগুলা ম্যান নক। এই ম্যাচটা যে কি হবে ভাই, এখনো কতগুলা ম্যান আছে, মানে তোমার কাছে টোকেনও আছে অনেক, রিভাইভ দিতে কি পারবে এই ম্যাচটা? আরে ভাই গাড়ি নিল রে ভাই, লাস্ট জোনে ভাই, এই জোনে রিভাইভ দিতে যাচ্ছে রে ভাই, মানে কোন জোনে ভাই রিভাইভ দিতে যাচ্ছে ভাই। মেডিকেট আছে ভাই, মেডিকেট একটা বেচাইলো ভাই, তুমি কি বাঁচতে পারো ভাই? ভাই রিভাইভ আমাদেরকে কত কষ্ট করে দিল ভাই, এই ম্যাচটা যদি বুয়া না করতে পারি তাহলে ভাই আর কি কিচ্ছু বলার নাই, কারণ কত কষ্ট করে রিভাইভ দিছে, মানে ওই ভাইটা নেই, মারা গেছে ভাই, কারণ লাস্ট জোনে এখন ভাই জোন পুশ হয় না, এটা তোমরা সবাই জানো। তো আমরা তিনজন আছি, ওরা মানে ফুল একটা স্কোয়াড আছে নাকি জানি না, যাই হোক আলাদা স্কোয়াডও থাকতে পারে, বলা যায় না। তো এই নামতে না নামতে একটা প্লেয়ার নক ভাই, একটু কভারেও নামে না রে ভাই। এই জায়গায় দুটা থমসন একটা লং গান থাকলে হয়তো গোরোজা এক্স পেয়ে গেছি, কিন্তু এমন প্রচুর সবচেয়ে কম আর কি ইউএমপি পেয়ে গেছি, আর কিছু লাগবো না, একবার মরছি। এখনো সাতটা প্লেয়ার আছে, মানে এটা কতগুলো এখনো ছয়টা পাঁচটা প্লেয়ার আছে, ওরা এক স্কোয়াডের না হলেও কি আমরা কি ম্যাচটা উড়ে নিতে পারবো? আমরা দুজন আছি, ওরা মানে কি রে ভাই এই লাস্ট জোনে ম্যান নামাইলো রে ভাই। তো এই দিক থেকে একটা ম্যান মারতাছে। আরে টিম ওয়াইফাই ভাই, আমি আজকে এত পরিমাণ যে টিম ওয়াইফাই করছি মানে বলার মতো না। আর তিনটা প্লেয়ার আছে, এইটারে কি মারতে পারবো? এইটাও ডাউন। তো আমি মানে এই যে মোট নয়টা কিল হয়েছে, ও দুজন ডুও ভার্সেস ডুও ভাই, এই ম্যাচটা কি আমরা বয়ে নিতে পারবো ভাই? ডুও ভার্সেস ডুও ভাই, আমার ম্যানটা কি পারবে ভাই?
আরে ওয়াল ফোর ভাই, এই যে ভাই বেশি, আরে ভাই কি পাকনা মোটা নে করলো শেষ।